আলেমের জিয়ারত যারা করলো তারা যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করলো। আলেমের সাথে সাক্ষাৎ করা, হক্কানি আলেমের সাথে, সেজন্য রসুলের সাথে সাক্ষাৎ করলো। কেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান জারা আলিমান ফাকান্নামা জারানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলেমের জিয়ারত করলো, আলেমের সাক্ষাৎ করলো, সে যেন আমার জিয়ারত করলো, আমার সাক্ষাৎ করলো, আমার সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। এটা গুরুত্ব বোঝানোর জন্য। সাক্ষাৎ মানে আলেমরা তো নাইবে রসুল, নবীর যে রিসালাত এবং আল্লাহ দেওয়া উলুহিয়াতের দিন ইসলামের শরীয়তের প্রচার আলেমরাই করে থাকে, কোরআনের প্রচার আলেমরাই করে থাকে। সেজন্য আলেমরা যেহেতু আল্লাহ নবীর দায়িত্ব পালন করছেন, হাদিসের নববীর এলম বহন করছেন, এটা তাদের মর্যাদা বিবেচনা করে আল্লাহ রসুল এটাই বলেছেন। যেহেতু কর্মের দিক দিয়ে তারা নবীর কাজটাই করে যাচ্ছে, রিসালাতের প্রচার করছেন, শরীয়তের প্রচার করছেন, কোরআনের প্রচার করছেন, সেজন্য তাদেরকে ইজ্জত করা, তাদেরকে সম্মান করা, তাদেরকে ভালোবাসা, তাদের জিয়ারত করা, তাদেরকে উচ্চ মর্যাদা দেওয়া আমাদের উচিত। আলেমদেরকে মর্যাদা দিতে হবে। আলেমদেরকে ইজ্জত করলে আল্লাহ এবং রসুল সন্তুষ্ট হন, আলেমদের সাথে খারাপ আচরণ করলে আল্লাহ এবং রসুল অসন্তুষ্ট হন।